নমস্কার বন্ধুরা, আমি চুমকি। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা স্ন্যাক্সের রেসিপি। এই নতুন ধরনের বড়াটা তোমরা কি কেউ খেয়েছো? যদি না খেয়ে থাকো তো আজকে অবশ্যই আমার দেখে রেসিপি শিখে নিয়ে ট্রাই করো। আমরা যে চালের ভাত খাই সেই চালই ভাত হয়ে যাওয়ার সাথে সাথে আরও এক কাপ জলে ভিজিয়ে রাখবে, নর্মাল জলে, আর দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নেবে। দিয়ে চাল আর আলু মিক্সিতে অল্প একটু জল দিয়ে ফেটিয়ে নেবে, বেশি দিও না, পাতলা হলে কিন্তু হবে না। দিয়ে তার মধ্যে আন্দাজ মতো নুন, চিনি, জিরে, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর ধনে পাতা কুচি ভালো করে মিশিয়ে নেওয়ার পর ছোটো ছোটো করে বড়া ভেজে নেবে। একদম রেডি নতুন ধরনের মুচমুচে চালের বড়া। সাথে গরম চা বা নিরামিষ দিনে ডাল ভাতের সাথেও এর কিন্তু জুড়ি মেলা ভার। আমি প্রথম করাতেই আমার বাড়ির লোকেরা পুরো সারপ্রাইজড হয়ে গেছে। তোমরা অবশ্যই ট্রাই করো, আর কাউকে যদি না বলো কেউ বুঝতেই পারবে না তুমি কিসের এই বড়াটা বানিয়েছো। তো ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.